বিশ্বের কিছু আশ্চর্যজনক ও অবিশ্বাস্য জিনিসের বর্ণনা দেওয়া হলো, যেগুলো দেখে বিজ্ঞানীরাও অবাক হয়ে গেছেন। নম্বর আট, এই গাছটিকে খাওয়ার ভুল একদম করবেন না। হ্যাঁ, এই গাছটি স্পর্শ করলেই এর ভেতর থেকে তুলোর মতো এক ধরনের জিনিস খুব জোরে বের হয়, যা মাঝে মাঝে শ্বাসনালীতে আটকে যেতে পারে এবং প্রাণহানিও ঘটতে পারে। তাই কখনো ভুলেও এটিকে মুখে নেবেন না। এর স্বাদও এতটা খারাপ যে এটি খেলে অনেক সময় বমিও হয়ে যেতে পারে। নম্বর সাত, এটি এমন একটি বিশেষ বন্দুক যাকে দেখে চোররাও ভয়ে কাঁপে। এর নাম অল্টারনেটিভ ব্যালিস্টিক গান। এটি সাধারণ বন্দুকের মতো নয়। এর উপরে একটি সাইলেন্সারের মতো বল লাগানো থাকে এবং এই বলটিই গুলি হিসেবে গিয়ে লাগে। তবে এতে গুলি লাগলে মানুষ মরে না, বরং প্রচণ্ড ব্যথা হয়। তাই যদি দৌড়াতে থাকা চোরকে এটি দিয়ে মারা হয় তাহলে সে সাথে সাথে মাটিতে পড়ে যায়। নম্বর ছয়, চীনের মানুষ অনেক বুদ্ধিমান। ভারতে যেখানে আখরোট কেবল ঠান্ডা জায়গা যেমন কাশ্মীরে চাষ করা হয়, চীনের কৃষকরা তা গরম আবহাওয়াতেও ফলাতে সক্ষম। তারা বিভিন্ন বিশেষ প্রযুক্তি ব্যবহার করে আখরোট ও অন্যান্য শুকনো ফল গরম ঋতুতে উৎপন্ন করে। যদিও এই ফল দেখতে ভালো হলেও এগুলো স্বাস্থ্যকর নাও হতে পারে, কারণ এগুলো প্রাকৃতিক ঋতুর বাইরে উৎপাদিত হয়। নম্বর পাঁচ, জাপানের একটি বিখ্যাত নৌকা ভ্রমণ রয়েছে, যেখানে এক বিশেষ ঘটনা ঘটে। যখন যাত্রীরা ব্রিজের নিচ দিয়ে যাচ্ছেন তখন নৌকা চালক হঠাৎ নৌকা ফেলে ব্রিজে উঠে পড়েন। এতে যাত্রীরা ভয় পেয়ে যায়, মনে করে সে পালিয়ে গেছে, কিন্তু কিছুক্ষণ পর সে আবার নৌকায় ফিরে আসে। এটি একটি মজাদার চমক হিসেবে করা হয় এবং এর জন্য তার নৌকা রাইড সারা বিশ্বে বিখ্যাত হয়ে গেছে। নম্বর চার, এই ব্যক্তি হল বিশ্বের সবচেয়ে দ্রুতগতির মেকানিক, যার নাম ছোটু তুফান। সে মানুষের বৈদ্যুতিক সামগ্রী ও পাত্র মেরামতের কাজ করে এবং এত দ্রুততার সঙ্গে করে যে তার দোকানে সবসময় ভিড় লেগে থাকে। শুধু দ্রুত নয়, সে কাজও খুব ভালো করে। তাই যা একবার সে ঠিক করে দেয় তা সহজে নষ্ট হয় না। নম্বর তিন, এটি পৃথিবীর সবচেয়ে বিখ্যাত টুপি নির্মাতা। সে টুপিগুলো এত নিখুঁতভাবে তৈরি করে যে এক একটি টুপির দাম কোটি টাকায় গিয়ে পৌঁছায়। সে প্রথমে ক্রেতার মাথার মাপ নিয়ে তারপর তার জন্য বিশেষভাবে টুপি তৈরি করে। এর মান ও ফিটিং এতটা ভালো হয় যে সবাই তার তৈরি টুপি পরতে চায়, আর সেই কারণেই এর চাহিদা ও দাম দুটোই বেশি। নম্বর দুই, চীনে একটি বিশেষ ধরনের রাইস ওয়াইন তৈরি করা হয় যা চালে ভিজিয়ে বানানো হয়। এটি বিক্রি করে তারা প্রতিদিন লাখ লাখ টাকা আয় করে। চীনারা মনে করে রাতে যদি এই রাইস ওয়াইন খাওয়া হয় তবে তারা দীর্ঘজীবী হবে এবং দ্রুত বুড়ো হবে না। তাই চীনের প্রায় প্রতিটি মানুষ সন্ধ্যায় এটি পান করে। নম্বর এক, এটিকে বলা হয় সবুজ সোনা, যার আসল নাম জেড। এটি একটি দুর্লভ মূল্যবান পাথর যা সাধারণত পাহাড়ি এলাকায় পাওয়া যায়। চীনারা এই পাথর সংগ্রহ করে নানা রকম সুন্দর সজ্জা সামগ্রী ও আসবাবপত্র তৈরি করে এবং এগুলোর দাম কোটি কোটি টাকায় গিয়ে পৌঁছায়, কারণ এই পাথর অত্যন্ত মূল্যবান। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করুন।